আমার কুকিং চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আমি পুর ভরা ঝামেলা ছাড়াই পরোটা বানিয়ে দেখাবো, যা বানানো খুবই সোজা আর খেতে খুব অসাধারণ হয়। আর বাড়িতে যে কেউ বানাতে পারবে ঝটপট, বাড়িতে অতিথি আসলেও এইভাবে বানিয়ে নিতে পারেন। আর আমি এখানে পরোটা বানানোর জন্য নিয়েছি এক বাটি ময়দা। তো এখানে ময়দার পরিবর্তে আপনারা আটা নিতে পারেন। দেব স্বাদ মতো লবণ আর এক চামচ দেব চিনি, দেব 4 চামচ তেল। আর এখানে সাদা তেল দিয়েছি আমি, এখানে তেলের বদলে আপনারা ঘি দিয়ে করতে পারেন। তো এবার আমি সব উপকরণকে ভালো করে ময়াম দিয়ে নেব তেলটাকে। তো এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো এবার আমি অল্প অল্প জল দেব আর এখানে ডোটা তৈরি করে নেব। যেভাবে সাধারণত রুটি, লুচি, পরোটা যেভাবে ডো মাখানো হয় সেইভাবেই ডোটা মাখিয়ে নেব। আর এখানে আমি অল্প অল্প করে জল দেব, ডোটা মেখে নেব। তো ডোটা আমার মাখানো হয়ে গেছে, এটাকে আমি সাইডে সরিয়ে রাখবো। আর আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আর এখন তো নতুন আলু বাজারে অ্যাভেলেবেল, আমি নতুন আলু দিয়েই পরোটাটা বানাবো। আর আলুটাকে আমি একটু চামচ দিয়ে ম্যাশ করে নেব। তো মিহি করার প্রয়োজন হবে না, একটু দানা দানা রয়ে গেলেও কোনো অসুবিধে নেই। যেহেতু আমি পুর ভরবো না, পুর ভরে বেলার কোনো ঝামেলা নেই। অনেক সময় বেলার সময় কি হয়, ফেটে যায় বেলতে বেলতে, তো এটা কোনো সমস্যা হবে না যেভাবে আমি তৈরি করব। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি তেল, তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়েছি জিরে আর এক চুটকি হিং। আর আমি একটু নিরামিষভাবে পরোটাটা আজকে বানাবো, তো রসুন পেঁয়াজ দেব না। তো দেবো এক চামচ গ্রেট করে রাখা আদা দিয়ে ভেজে নেব। আদাটা ভাজা হয়ে গেলে দেবো একটা বড় সাইজের কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে আদা আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দেব একটা গাজর আমি গ্রেট করে নিয়েছিলাম, তো দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও হালকা একটু ভেজে নেব। তো গাজরটা আমার ভাজা হয়ে গেছে। তো ম্যাশ করে রাখা আলুটা এর গাজরের উপরে দিয়ে দেব। তো গাজরের উপরে দিয়ে এর মধ্যে কিছু আমি শুকনো মশলা দেব। তো দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে একটু ভালো করে নেড়ে নেব।
তো এর মধ্যে আর একটু দেব টেস্ট মতন লবণ। তো লবণটাকে দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নিতে হবে মশলার সাথে। কষতে কষতে যখন দেখবেন কোড়া থেকে খুব সুন্দরভাবে ছেড়ে আসছে, তখন দেখবেন আলুটা আমার কষানো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কড়া থেকে ছেড়ে এসেছে। তো আমার পুরটা তৈরি হয়ে গেছে আলুর। এবার মেখে রাখা ময়দাটা আরেকটু আমি হাত দিয়ে মেখে নেব। তো হাত দিয়ে মেখে নিয়ে এক লেচি করে নেব। তো লেচি আমার করা হয়ে গেছে। এখান থেকে একটা লেচি আমি নিয়ে বাকিটা সাইডে সরিয়ে রাখবো। একটা বেলন কাঠ নিয়েছি, তো বেলন কাঠের মধ্যে লেচিটাকে আমি বেলে নেব। এখানে আমি গুঁড়ি ব্যবহার করব না, তো শুধুই আমি বেলবো। আর যদি আপনাদের একটু জড়িয়ে যায় তাহলে একটু তেল দিয়ে দেবেন। তো আমি তেল দেবো না, এমনি আমি বেলে নেব, যেহেতু ময়মটা ভালো করে দেওয়া আছে, তো এমনি বেলা হয়ে যাবে। আর একটা আমি রুটির মতো বেলে নিয়েছি। এবার আমি যে আলুর পুরটা করে নিয়েছিলাম এখান থেকে আমি 2 চামচ পুর দিয়ে দেবো, এক সাইডে দেব। আর এইভাবে চামচ দিয়ে একটু বিছিয়ে দেব। তো এইভাবে বিছিয়ে আমি এই এক সাইড দিয়ে ধরে এইভাবে মুখের মধ্যে জয়েন করে দেব। দিয়ে এইভাবে আঙুল দিয়ে একটু চেপে চেপে মুখটাকে সিল করে দেব, যাতে ভাজার সময় না মুখটা খুলে যায়। তো এইভাবে চেপে চেপে পুরোটাই আমি করে নিয়েছি। তো দেখুন একটা পরোটা আমার রেডি হয়ে গেল, আর কত সহজেই বানানো হয়ে গেল। এবার আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, তো এটা অল্প তেলে করব। এবার একটা পরোটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবে দুটো পরোটা একসাথে আমি দিয়ে দিয়েছি। তো এক পিঠটা আমার হয়ে গেলে আমি অপর পিঠটাকে উল্টে দেব। তো এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে 2-3 বার উল্টে পাল্টে ভেজে ভেজে নেব। তো দেখুন পরোটাগুলো আমার লাল লাল হয়ে গেছে। তো পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এইভাবে বাকি পরোটাগুলো একইভাবেই আমি ভেজে তুলে নেব। তো পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর অনেক সময় বাড়িতে তো কি রান্না করব ভেবে পাই না, হঠাৎ করেই যদি এই রকম আলুর পরোটা বানানো হয় তো আর কিছুই লাগবে না। তো আমি একটা পরোটা কেটে দেখাচ্ছি। তো দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ।